সম্প্রতি যুক্তরাষ্ট্র তাদের অভিবাসন নীতিকে আরও কঠোর করে তুলেছে। এরই অংশ হিসেবে দুই হাজার পঁচিশ সালের উনিশ মে এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তর ঘোষণা করেছে যে ভারতীয় বেশ কিছু ভ্রমণ সংস্থার মালিক, প্রধান নির্বাহী এবং জ্যেষ্ঠ কর্মকর্তাদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের অভিযোগ, এসব ভ্রমণ সংস্থা সচেতনভাবে অবৈধ অভিবাসনে সহায়তা করছে, যা আন্তর্জাতিক অভিবাসন আইনের পরিপন্থী। এই পদক্ষেপের মাধ্যমে যুক্তরাষ্ট্র মূলত এক কঠোর বার্তা দিতে চেয়েছে, মানব পাচার কিংবা অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশের সহযোগিতা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস এক বিবৃতিতে জানান, আমরা অবৈধ অভিবাসনে সহায়তাকারী যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে যাব। যদিও এই তালিকায় কারা রয়েছেন তা এখনও প্রকাশ করা হয়নি, তবে বলা হয়েছে ভারতে মার্কিন মিশনের সংগ্রহ করা তথ্যের ভিত্তিতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই নিষেধাজ্ঞা কেবল ভিসা প্রদানে সীমাবদ্ধ নয়, এতে ভবিষ্যতে ট্রাভেল এজেন্সির সঙ্গে যুক্ত এমন অনেকেই আন্তর্জাতিকভাবে ভ্রমণের ক্ষেত্রে বাধার মুখে পড়তে পারেন। এমনকি যারা সাধারণত ভিসা ওয়েভার প্রোগ্রামের আওতায় যুক্তরাষ্ট্র ভ্রমণ করতে পারেন, তারাও এই নিষেধাজ্ঞার আওতায় পড়তে পারেন। বিশ্লেষকদের মতে এই নিরাপত্তা একটি নজিরবিহীন কূটনৈতিক বার্তা, যা যুক্তরাষ্ট্রের অভিবাসন নিরাপত্তা নিয়ে তাদের দৃঢ় অবস্থানকে তুলে ধরবে। পাশাপাশি এটি ভারতের পর্যটন ও অভিবাসন সম্পর্কিত খাতে সতর্কতা হিসেবেও কাজ করবে। এমন পদক্ষেপ ভবিষ্যতে অবৈধ অভিবাসন প্রতিরোধ এবং বৈধ অভিবাসন প্রক্রিয়াকে আরও শক্তিশালী করার ক্ষেত্রে সহায়ক হতে পারে। Tanvir Ahmed, N P B news.